এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Sajal Ghosh. দাদা, আমরা দেখলাম যে হাইকোর্ট থেকে নির্দেশ দিল মোহন ভাগবতের সভায়, কিন্তু Trinamool Congress বলছে যে পরীক্ষার সময় সভা না করলেই ভালো হতো।
কেন, আপনি কি ভেবেছিলেন দেবে না?
উনি তো জানেন বাংলায়, উনি তো এসে সভা করেছেন, তাই এই পরীক্ষার মধ্যে সভা করার কি দরকার?
আমি আপনাকে দেখাবো পরীক্ষার সময় ওই আপনার কবি ওই বিদ্যাপতির হ্যাঁ নামে তৃণমূল কি করছিল দেখাবো? আমার কাছে আছে ছবি, ভিডিও সব আছে, দাঁড়ান। হ্যাঁ বলুন, আপনি বলুন, আমি দেখাচ্ছি আপনি।
সেখানে কুণাল ঘোষ, দোলা সেনরা বলছে এখন সভা না করলেই হতো, পরীক্ষার সময় মাইক বাজবে, এমনিতেই পরীক্ষার সময় মাইক বাজা বারণ।
আর কোথাও মাইক বাজছে না তো? আমি জিজ্ঞাসা করছি আর কোথাও? না না, ঠিকই বলেছেন উনি, ভুল কিছু বলেননি। হ্যাঁ উনি ঠিকই বলেছেন, কিন্তু আর কোথাও মাইক বাজছে কি বাজছে না, আমি জাস্ট এটা জানতে চাই, আর কোথাও মাইক বাজছে না বাজছে না? যারা অলরেডি নিজেরা লিখিতভাবে জানিয়ে দিয়েছেন যে আমাদের মাইকের আওয়াজ কোনোভাবে মাঠের বাইরে যাবে না এবং ওখানে কোনো স্কুল নেই, ওটা সানডে, হ্যাঁ, তাহলে সেটা নিয়ে এই জায়গায় যাবার কি দরকার ছিল? আমি আপনাকে একটু সময় দিন, আমি আপনাকে এক্ষুনি বার করে দেখাচ্ছি যে তৃণমূলের নেতা নেত্রীরা হ্যাঁ এই পরশুদিন হ্যাঁ কী ধরনের তারা মাইক বাজাচ্ছিলেন সেটা আমি দেখাচ্ছি, আমি এক্ষুনি বার করে দিচ্ছি, আপনারা দেখাবেন এটা আমার সঙ্গে ভিডিওতে। আর বলুন,
দাদা, তৃণমূলের ব্লক সভাপতি বলছে যে বিধানসভা ভোটে জোরদার খেলা হবে, সেখানে ফুটবল মাঠের মতো রেফারি বা লাল কার্ড থাকবে না, তাই যে যার নিজেদের মতো করে খেলে নেবেন।
খেলা হবে তো, নিজেদের মতন করেই খেলা হবে, কিন্তু খেলা হওয়া অবধি ওরা নিজেরা বেঁচে থাকলে হয়। মালদায় যেভাবে একে অপরকে যেভাবে প্রতিদিন গুলি করে মারছে, এই সভাপতি সেই অবধি থাকবে তো বুঝতেই তো পারা যাচ্ছে না। মালদায় গত 1-1.5 মাসে দু তিনজন ওখানকার নেতা মার্ডার হয়ে গেছে। তো মনেই হচ্ছে না তো যে এই নেতাও 26 অবধি ইলেকশন অবধি যাবে। এখন যদি ইলেকশন অবধি না যায় তাহলে তো বাকি আর রেফারি, লাল কার্ড কিছুই হবে না। ওদের নেতারাই ওদের লাল কার্ড দেখিয়ে দিচ্ছে, দৌড়ে দৌড়ে গিয়ে গুলি করে মারছে, দেখাচ্ছে না? তাহলে
মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার পর বলছে যে বাংলা নিয়ে এত চিন্তা BJP র, বাংলা নিয়ে এত বড় বড় কথা বলে নিজের রাজ্যই তো রক্ষা করতে পারছে না।
ওরা মূর্খ, ওরা জানে না, ওদের ক্ষমা করে দিন। এটা নিয়ে 10 না 11 বার রাষ্ট্রপতি শাসন জারি হলো মণিপুরে। এখানে এটা নিয়ে 10 বা 11 বার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। আচ্ছা, ওরা যদি নিজের রাজ্য এত সামলাতে পারে তাহলে অপরাজিতা বিল আনতে হয় কেন?
ওরা যদি নিজের রাজ্য এত সামলাতে পারে তাহলে অপরাজিতা বিল আনতে হয় কেন? আমি জাস্ট এটা জানতে চাই, আমার এটা জানার ইচ্ছে হলো বলে বলছি। তার মানে ওরা কোথাও সামলাতে পারছে না তো। আর মণিপুরের ঘটনাটা তো আজকের নয়। আপনি কি জানেন মণিপুরে ওখানেও তখন ডবল ইঞ্জিন ছিল কংগ্রেসের। কংগ্রেসের ডবল ইঞ্জিন সরকার থাকাকালীন মণিপুরের ভারতীয় জনতার ওপরে ভারতীয় এয়ারফোর্স এয়ার স্ট্রাইক করেছিল। আপনি কি সেটা জানেন? মণিপুরের ঘটনাটা তো ওই তৃণমূলের ঘটনাটা এক করলে হবে না। মণিপুরের ঘটনাটা বিদেশিদের প্লান্টেড ঘটনা, এটা আমরা সবাই জানি। এবং এটা এই বিস্ফোরাটা আজকের নয়, এই ক্যান্সারটা আজকের নয়, এ তো সেই 52 সাল থেকে চলে আসছে, জওহরলাল নেহরুর আমল থেকে চলে আসছে। BJP র আমলে তো একবার রাষ্ট্রপতি শাসন হলো, আর বাকি নবার কার শাসনে হয়েছিল? এসব বলে লাভ নেই, এসব বলে লাভ হবে না। কত মানুষ মারা গেছিল এই 52 থেকে BJP র আগে অবধি, কত মানুষ মারা গেছে ওখানে মণিপুরের সংঘর্ষে, এটা আপনাকে ভাবতে হবে তো।
দাদা, একেবারে শেষ প্রশ্ন করব। আমরা দেখলাম যে বাড়ির লোককে দিয়ে যেহেতু শিশুর বমি পরিষ্কার করা হয়েছে সেটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, কিন্তু ডাক্তারবাবুরা ফেসবুকে লিখছে এই যে বমি পরিষ্কার করেছে আপনারা এত বিতর্ক করছেন, ডাক্তারবাবুদের হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ অবধি থাকে না, ঠিক করেছে রোগীর পরিবারকে দিয়ে বমি পরিষ্কার করিয়েছে।
দেখুন, আমি যে রাজ্যে বাস করি সেই রাজ্যে এটাকে খুব একটা বড় খবর বলে ভাবছি না। সে রাজ্যে, এ রাজ্যে, যে রাজ্যে শিশু বাচ্চাকে কুকুরে খুবলে খায়, যে রাজ্যের মৃতদেহ ইঁদুরে টেনে নিয়ে যায়, সেই রাজ্যে আমি এটাকে খুব বড় ইস্যু বলে মানছি না। পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে আপনি গেছেন কখনো? একটা ঘটনা নিয়ে এরম বলছেন কেন? প্রতিদিনই বমি পটি বাড়ির লোককেই পরিষ্কার করতে হয়, এবং বর্তমান আইন অনুযায়ী ওখানে তো আয়া রাখা যায় না, বাড়ির লোককে থাকতে হয়। আমি সরকারের হয়ে বলছি না, এটা বর্তমান পরিস্থিতি, আমি সেটা বলছি। এটা আজকে থেকে নয়, এটা প্রথম থেকেই আছে, সেই CPIM এর আমল থেকে এই জিনিস চলে আসছে। বাড়ির লোককেই বমি পরিষ্কার করতে হয়। হ্যাঁ, মুশকিল হচ্ছে যারা সুস্থ লোক তাদের ওখানে ঢুকলেও বমি পায়, এইটা হচ্ছে অবস্থা। আপনি এটা নিয়ে আলোচনা করুন। বমি বাড়ির লোককে চিরকালই পরিষ্কার করতে হয়েছে। সরকারি জামানায় সে CPIM এর সময়ও তৃণমূলের সময় তার একটুও উন্নতি হয়নি, উল্টে আরও অবনতি ঘটেছে।
কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে তো খবরের কাগজে বড় করে যে স্বাস্থ্যে এগিয়ে বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যে কেন সবে বিশ্ব বাংলার ওই বয়ের কি মানে আছে জানো? আমি বলবো না, বাংলার মানুষ জানে, আমি বলবো না।